হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা চলে এসেছি টিএফসিতে। এটা হচ্ছে ময়মনসিংহ শহরের নতুন বাজারে অবস্থিত। আমার এই ব্লগটি অনেকদিন আগের, মূলত এডিট করার অলসতার কারণে অনেকদিন পর এটা আপলোড করা হচ্ছে। তো টিএফসিতে আসার পর আমরা খুব সুন্দর একটা জায়গা দেখে বসে পড়েছি। এইখানে হচ্ছে লাইটিংগুলো খুব সুন্দর ছিল, আর যেহেতু বিকাল, সন্ধ্যার পর হচ্ছে লাইটিংটা আরও সুন্দর লাগে, আর বিকালে হয়তো একটু এরকম লাগছে, তবে এটার অ্যাম্বিয়েন্স, পরিবেশ সবকিছু কিন্তু অনেক সুন্দর। আর এখানে হচ্ছে বিভিন্ন স্টল স্টল টাইপের রয়েছে, বিভিন্ন ছোট ছোট দোকান বলতে পারেন, ওইরকম টাইপের রয়েছে, চার পাঁচটা রয়েছে। ওইখান থেকে আপনারা ইচ্ছে মতো করে কিন্তু অর্ডার করতে পারবেন। আর সামনে মনিটর দেওয়া আছে, ওইখানে সকল প্রকার দাম এবং কি কি পাওয়া যাচ্ছে সবকিছু কিন্তু দেওয়া আছে। এটা মূলত ঢাকা এরকম সিস্টেমে অনেক রেস্টুরেন্ট রয়েছে, আর ময়মনসিংহে মূলত এটাই ছিল। তো আমরা হচ্ছে এখন ঘুরে ঘুরে দেখছিলাম যে কি অর্ডার করা যায়, আর মানুষও মোটামুটি ভালোই ছিল। আর এটার ভিতরে যে ডেকোরেশন আছে সব কিছু কিন্তু অনেক সুন্দর। তো এখন হচ্ছে আমি অর্ডার করে ফেলেছি। আমি অর্ডার করেছি হচ্ছে পেশাওয়ারিতে। এখানে হচ্ছে আমি অর্ডার করেছি চিকেন চাপ কাবাব, নান আর হচ্ছে লাহোরি চিকেন মশলা। তো আমরা আগে পে করে ফেলেছি, তারপর একটা কার্ড দিয়ে দিয়েছে, আর হচ্ছে একটা ডিভাইসের মতো দিয়েছে, মানে আমাদের খাবারটা তৈরি হয়ে গেলে এটাতে শব্দ হবে, তারপর আমরা গিয়ে নিয়ে আসব। তো আমরা খাবার অর্ডার দেওয়ার পর অপেক্ষা করছিলাম, ছবি তুলছি, ভিডিও করছি, কারণ আমাদের খাবারটা আসতে অনেক লেট হচ্ছিল। আস্তে আস্তে হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে, আর সন্ধ্যার পর আমি আগেই বলছিলাম লাইটিংটা আরও সুন্দর হয়ে যায়। তো দেখেন এখানে টাইম ছয়টা আঠারো মিনিটে আমি হচ্ছে এটা অর্ডার করেছি, এখন সাতটা বত্রিশ বাজে। আমাদের খাবার হচ্ছে এখনও রেডি হয়নি। তারপর আমি যে যোগাযোগ করলাম ভেতরে, ওরা বলতেছে যে ভেতরে ওদের কিচেনে কি যেন সমস্যা, এই জন্য দেরি হচ্ছে। তো যাই হোক, এখন আরও অপেক্ষা করতেছি, আরও অপেক্ষা করতেছি। অর্ডার দিয়ে তো দিয়েছি, এখন তো আর চলে যাওয়া যায় না। তো আমরা অনেক ছবি টবি তুললাম, তোলার পর অবশেষে আমাদের খাবারটা রেডি। তো আমি খাবার নিয়ে চলে আসছি। আর যেহেতু খাবারের পরিমাণ বেশি ছিল তাই আমি আর আমার বোন দুজনে মিলে নিয়ে আসছি। এটা হচ্ছে চিকেন চাপ কাবাব, এটার দাম ছিল একশো ষাট টাকা। ছিল দুই ধরনের সস টাইপের, আর ছিল মেয়োনিজ, এটা টকও বলা যায়। আর প্লেন নান যেটা আমরা অর্ডার করেছিলাম এটার দাম ছিল পঞ্চাশ টাকা। তার সাথে আমরা আরেকটা আইটেম অর্ডার করেছিলাম, এটা হচ্ছে চিকেন লাহোরি চিকেন মশলা, এটার দাম ছিল একশো নব্বই টাকা। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার। আর নানের সাইজটা কিন্তু ভালোই বড় ছিল।
আর পরিমাণ বলতে গেলে লাহোরি চিকেন মশলা যেটা ছিল এটার পরিমাণও অনেকটাই ছিল, আর চিকেন চাপ কাবাব যে সাইজটা ওইটাও বড় ছিল, মানে ইজিলি এটা আমরা তিনজনে খেতে পারবো দেখেই মনে হচ্ছিল। তো এখন আমরা খাওয়া শুরু করব। আমাদের সব কিছু যেহেতু চলে আসছে আমরা গরম গরমই খাওয়া শুরু করব। তার আগে কয়েকটা ছবি তুলে নিয়েছি। তো এখন হচ্ছে ট্রাই করার পালা। তো প্রথমে আমি হচ্ছে চিকেন চাপ কাবাব যেটা আছে, মানে চিকেন চাপ, ওইটার নামই চিকেন চাপ কাবাব ওরা বলে থাকে, ওরকম নাম দিয়েছে। তো ওইটা আমি ট্রাই করছি, খুবই ভালো ছিল, ওয়েল কুক ছিল, গরম গরম ছিল। যদিও খাবারটা দিতে দেরি হয়েছিল দেখে আমরা একটু রাগ করেছিলাম, মানে খুবই রাগ উঠতেছিল, কারণ হচ্ছে প্রায় দেড় ঘন্টা পর আমরা খাবার পেয়েছি। কিন্তু খাবারের মান খুব ভালো ছিল, একদম ভিতরেও কিন্তু ওয়েল কুক হয়েছিল, খুব সফট ছিল। আর মেয়োনিজটা খুবই ভালো ছিল, একদম পারফেক্ট একটা মেয়োনিজ ছিল। আমার কাছে টকটা অ্যাভারেজ লেগেছে, কিন্তু মেয়োনিজটা খুব ভালো লেগেছিল। এখন হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। আমি ওই যে টকটা দিয়েও টাইপ, ওটা টক টাইপেরই ছিল একটা, ওটা দিয়েও ট্রাই করলাম, তবে মেয়োনিজ দিয়ে খেতেই আমার বেশি ভালো লেগেছে। চাটনি টাইপের যেটা ছিল ওইটা অ্যাভারেজ ছিল আর কি। আর নানের যে সাইজটা, সাইজটা কিন্তু অনেক বড় ছিল। এখন হচ্ছে আমি চিকেন মশলা যেটা ছিল ওইটা ট্রাই করব। চিকেন মশলাও পরিমাণে অনেকটাই ছিল, ওটা হচ্ছে ঝাল ঝাল ছিল, আবার হালকা টকটক ছিল। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে চিকেন মশলাটা। তো আমি হচ্ছে এখন চিকেন মশলাটা দিয়েও খাবো। আর নানের সাইজটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন নানের সাইজটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড়। প্লেন নান পঞ্চাশ টাকায় এত বড়, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। আর মেয়োনিজ দিয়ে আমি ট্রাই করছি। মেয়োনিজটা আমার কাছে, আমি বারবার বলতেছি, মেয়োনিজের স্বাদটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমি ট্রাই করছি, সব কিছু আস্তে আস্তে খেয়ে নিচ্ছি। আর টিএফসিতে আসার ক্ষেত্রে অবশ্যই একটু সময় নিয়েই আসবেন, যেহেতু এখানে একটু ভিড় থাকে। আর হচ্ছে আজকে হয়তো আমাদের সার্ভ করতে একটু দেরি হয়েছে, সবসময় এরকম দেরি হয় নাকি আমি ঠিক জানি না। অবশ্যই আপনারা এসে আগে কতটুকু সময় লাগবে ওইটা জেনে তারপর অর্ডার করবেন, কারণ হচ্ছে অনেকে হয়তো ওইরকম টাইম নিয়েও আসেন না যে এতক্ষণ বসে থাকারও টাইম নেই। তাই অবশ্যই আগে আপনারা অর্ডার দেওয়ার সময় জিজ্ঞেস করে নেবেন যে কতটুকু পরিমাণ সময় লাগবে। আর এখানে যে পরিমাণ খাবারটা ওরা দিয়েছিল, আমি এবং আমার দুই বোন তিনজনে মিলে কিন্তু পুরোটা শেষ করতে পারিনি। আমরা হচ্ছে কিছুটা খাবার প্যাক করে নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে আমরা পুরোটা শেষ করতে পারিনি। তাই বলতে গেলে খাবারের পরিমাণ কিন্তু যথেষ্ট ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। Thanks for watching.